আল্লাহ নবী সাল্লাই ওসাল্লামের সুনতের মধ্যে থেকে এমন কিছু সুন্নত পাওয়া যাবে যেগুলো সমাজ থেকে বিদায় হয়ে যাবে কি আলেম কি জালেম কি ফাসেদ কি ইমাম কি মুসল্লি কি পুরুষ কি নারী কি মাদ্রাসা কি স্কুল সকল জায়গা থেকে এই সুন্নতগুলো বিদায় হয়ে যাবে কোনো জায়গায় নাই সব জায়গা থেকে বিদায় হয়ে গেছে এরকম কিছু সুননাথ নবী করিম সাল্লা সাল্লামের আছে এই থেকে চার পাঁচটি সুন্নত আপনাদের সামনে ইনশাল্লাহ আজকে আলোচনা করব তার আগে একটি হাদিস আপনাদের সামনে আমি পড়েছি সেটির বাংলা করে শুনাই হাদিসটিতে নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম এর সাদ করেছেন বিলাল ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তিরমিজি তে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি করেন মান আহইয়া সুন্নতম মিন সুন্নতি কদ উমীতাত বাদি যেই ব্যক্তি আমার মৃত্যুর পরে কোন সুন্নাতকে জিন্দা করবে আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে বিলুপ্ত হয়ে গেছে মারা গেছে হাদিসের ভাষা হলো কদ উমিত আমার পরে মেরে ফেলা হয়েছে এরকম কিছু সুন্নাত থাকবে আমার এতেকালের পরে সেরকম কিছু সুন্নাতকে যদি কেউ জিন্দা করে কোন একটি সুন্নাতকে যদি কেউ জিন্দা করে মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত বাদি আমার দুনিয়া থেকে বিদায়ের পরে সুন্নথ সমূহের মধ্যে থেকে যে সুন্নত গুলোকে মেরে ফেলা হয়েছে অমিতাৎ মানে মেরে ফেলা আর মাতা মানে মরে যাওয়া সুন্নত মরে যায় নাই সুন্নতকে মেরে ফেলা হয়েছে মানে কি ভাই একটা সুন্নথ মরে গেছে আর একটাকে মেরে ফেলা হয়েছে মানে কি পার্থক্য কি সমাজের মানুষেরা সেটার আলোচনা না করতে না করতে ওটাকে মেরে ফেলেছে কথা বুঝে আসছে মেরে ফেলার অর্থ হলো সমাজ থেকে ওই সুন্নাথের আলোচনা জ্ঞান, আলোচনা কিছু বিলুপ্ত হয়ে গেছে। সুন্নাথের মধ্য থেকে কেউ যদি আমার একটি সুন্নতকে জিন্দা করে কি করে জিন্দা করে ওই সুন্নাতটাকে যদি জীবিত করে ওই সুন্নাতকে যদি পুনর্জীবিত করে পুনরায় সমাজে যদি সেটাকে প্রতিষ্ঠা করে সমাজে যদি সেটাকে পুনরায় চালু করে বা নবী করিম সাল্লামের সুন্নতকে সমাজে বিলুপ্ত হওয়া সুন্নতকে পুনর্জীবিত করা পুনরায় সেটাকে চালু করার উপায় কি কিভাবে করতে পারে বলেন তো কিছু আইডিয়া জি এক নম্বর হলো নিজে কি করবে ওই সন্ন্যতের উপরে আমল শুরু করবে এই নিয়তে যে আমি নিজে করছি আমার দেখা দেখা যারা জানে না এই সন্ন্যাদটা সম্পর্কে তারাও আমল করবে এক দ্বিতীয়ত ওই সোননাথের আলোচনা সব জায়গাতে সে বিস্তার করবে প্রচার করবে ফেরি করে বেড়াবে সবাইকে বলে বেড়াবে যে দেখো ভাই অমুক হাদিসে নবী করিম সাল্লাম এই সোননাথটি বলে গেছেন বিদায় হয়ে গেছে এটাকে পুনরায় জীবিত করো অন্যদেরকে আহ্বান করবে নিজে আমল করবে এভাবে করে করে তার সকল চেষ্টা প্রচেষ্টাকে সে ব্যয় করে ওই মরা সন্ন্যটাকে সমাজে আবার খাড়া করার জিন্দা করার চেষ্টা করবে যদি এরকম কেউ করে তার জন্য কি ওয়াদা ফাইনাল হো মিনাল আজ রিম ইসলাম্ আমি লা বিহা মিনগায়ী অ ইয়ুঙ্কাস আমিন অজুরি মিশেইয়া তো এই ব্যক্তি তার দেখা দেখা বা তার চেষ্টার কারণে যত মানুষ আমল করবে ওই শূন্যতার উপরে তাদের সবাই সওয়াব যা তারা পাইতো সেটা তো তারা পাবেই পার্সোনালি যেই এই সৈন্যটাকে প্রচার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যত মানুষ এর ভিতরে এটার প্রচলন হয়েছে সমস্ত মানুষে যত আমল করেছে তার সমপরিমাণ স্বভাব এই ব্যক্তি পাবে যে সৈন্যটাকে পুনরায় চালু করছে আর এর বিপরীতটাও আছে অমানবিতাদা আবেদা আতন্দলা আল্তাল্লাহরদুল্লাহ রসুল আ আর যে ব্যক্তি কোনো বেদাত চালু করবে কোনো গুমরাহ তবৃষ্ট করা বেদআতকে যেটা ইসলামের নাই এটাকে ইসলামের নাম দিয়ে চালু করবে সমাজে এটাকে প্রচার প্রসার করবে এটাকে জীবিত করবে পুনর্জীবিত করবে সমাজের মধ্যে তাহলে কানা আলাইহিম মিসলা আছামিমান যত মানুষ তারে প্রচার কারণে আমল করবে সবার সমপরিমাণ সে ভোগ করবে লা ইয়ানকুซু দালিকা মিন আউসারিন নাসাই শাইআ তাই বলে যারা যে যারা তার প্রচার কারণে এই বেদাতে লিপ্ত হয়েছে। তাদের গুনা maaf নাই তাদের তো তো আছেই এই ব্যক্তি সবার সমপরিমাণ গুনাহের ভাগি হবে আল্লাহ আমাদের হেফাজত করেন একটা মেসেজ আপনাদের অনেকের মোবাইলে সবার সাথে এখন Android মোবাইল আছে ফেসবুকে মেসেজে WhatsApp এ ইমোতে ইত্যাদিতে একটা মেসেজ আসে কি মেসেজ অনেক মেসেজ আসে এর ভিতরে একটা আমার নজরে পড়ছে যে ভাই এই মেসেজটা যে মদিনা থেকে নবী স্বপ্নে দেখছে উনি বলছেন এটা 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 করতে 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 স্বপ্নে দেখছে এই কথাটা যদি আপনি দশজন মানুষের কাছে আজকে প্রচার করেন তাহলে এই কয়দিনের ভিতরে আপনি একটা সুসংবাদ পাইয়া যাবেন আর যদি প্রচার না করছেন তো আপনার সদ্য গোষ্ঠী শেষ এই জাতীয় একটা মেসেজ আপনারা দেখছেন নি আচ্ছা মিথ্যা ইসলামের নামে মিথ্যা এবং ভুয়া একটা জিনিস প্রচার করছে আমি অনেক ভালো ভালো মানুষ জানতাম ভালো ধারণা ছিল অনলাইনে পরিচয় এরকম মানুষকেও দেখি একটি বেদা ইসলামের নামে একটি ভুয়া জিনিসকে প্রচারে যদি সে লিপ্ত হয় তো ওই যে দশ জনে পাঠাচ্ছে দশজন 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 কত দশজন যাচ্ছে এ সবার গুণাগুলো তাদেরটা তো তাদের আছেই আপনার আমল নামে একটা হিসাবে জমা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে ও ভাই তাহলে শুরুতে আমি আপনাদের ওয়াদা নিতে চাচ্ছি যে কয়টা শূন্যতর কথা বলবো ইনশাআল্লাহ এগুলো সমাজে পুনরায় চালু করার চেষ্টা করবেন বুঝেন না আসলে এই জন্য ইনশাল্লাহ বলে ফেলছেন সুনত গুলো সোজা মিষ্টি সুনত না মিষ্টি মিষ্টি সুনত পালন করা খুব সোজা আলহামদুলিল্লাহ হ্যাঁ মিষ্টি মিষ্টি সুনত আছে না কিছু এগুলো পালন করতে আলহামদুলিল্লাহ বেশি ওয়াজ করলা লাগে ঈদের মিষ্টি খাওয়া সুন্নত ভালো জামা পরা সুন্নত এগুলো ওয়াজ করা লাগে না আলহামদুলিল্লাহ আমি যে সুন্নত বলবো এত সহজ না ভাই বহুত কঠিন সমাজে কেউ করে না আপনাকে করতে হবে সমাজের স্রোতের বিপরীতে চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করেন প্রিয়দিনী ভাইরা তাহলে এই হাদিস থেকে যে হাদিসটি তিরমিজিতে বর্ণিত বেলাল আব্দুল হাজ রবি তালহু বর্ণনা করেছেন হাদিসটিকে আল্লাহ মা আলমানী রহমান সহ মহাদিস এটাকে বিশুদ্ধ বলেছেন এবং ইমাম তিরমিজি রহম্লা নিজে এটাকে হাসান বলেছেন এই হাদিসটি থেকে আমরা বুঝলাম সুন্নাত জিন্দা করা কি জিন্দা করা জিন্দা করা আমরা বলি না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ মানে কি বাংলাদেশ জীবিত হোক মরে না যাক না বলেন কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি আমি সেটা হলো কি আল্লাহ রসুলের সাল্লাহাম মরা সুলনাথ গুলো জিন্দাবাদ জিন্দাবাদ নেই চাননি জিন্দাবাদ হোক তো জিন্দাবাদ হলে শুধু ওয়াজ শুনলে হবে না আমল করতে হবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল উত্তফিক দান করেন